বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে যুগের আলো আজ সমাজের দর্পণ, আলোকবার্তা প্রতিষ্ঠা বার্ষিকীতে বক্তারা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গ্রামীণ জনপদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মধ্য দিয়ে দৈনিক যুগের আলো আজ সমাজের আলোকবার্তা ও দর্পণ হিসেবে কাজ করে যাচ্ছে। দেশ তথা সারা বিশ্বের সত্য খবর প্রকাশে যুগের আলো তেত্রিশ বর্ষ পেরিয়ে চৌত্রিশ বর্ষে পদার্পণ করতে পেরেছে। আমরা আশা করব যুগের আলো যুগ যুগান্তরে অবহেলিত জনগোষ্ঠীর কথা বলে যাবে। দৈনিক যুগের আলোর তেত্রিশতম বর্ষপূর্তিতে শ্যামপুর উচ্চ বিদ্যালয় হলরুমে অতিথিরা এমন বক্তব্য প্রদান করেন। র্যালি ও কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়। শ্যামপুর প্রেস ক্লাবের উপদেষ্টা সচিব ও বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের বদরগঞ্জ উপজেলা শাখার সাবেক আহ্বায়ক জাহাঙ্গীর হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের রংপুর জেলা শাখার সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুতুবপুর ইউনিয়ন শাখার সভাপতি শ্যামপুর প্রেস ক্লাবের প্রধান উপদেষ্টা উত্তম কুমার সাহা। অনুষ্ঠানে উদ্বোধন করেন শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন এগারো নং গোপালপুর ইউনিয়নের চেয়ারম্যান শামসুল আলম, এগারো নং গোপালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমজাদ হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগারো নং গোপালপুর ইউনিয়ন শাখার সভাপতি শামসুর রহমান বকুল, শ্যামপুর প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক জেড এইচ টেলিভিশনের বার্তা সম্পাদক ফরহাদ আহমেদ, শ্যামপুর চিনিকল এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি আক্তারুল বাদশাহ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এগারো নং গোপালপুর ইউনিয়ন শাখার আহ্বায়ক শাহিন আলম, সাবেক সহকারী শিক্ষক শফিকুল আলম প্রিন্স, শিবলি রুকুনুজ্জামান সহ অন্যান্য এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান সঞ্চালনা করেন দৈনিক যুগের আলো সাংবাদিক এ এম এম শামসুজ্জামান ও শ্যামপুর প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত দপ্তর সম্পাদক Habibur Rahman. S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর আপনার হাতের কাছে, পার্বতীপুরে পাচ্ছেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র সাত দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, পার্বতীপুর।
বনলতা হারবাল, লাইসেন্স নাম্বার শূন্য দুই দুই C H M.
Mobile zero one seven zero five four nine eight double three eight.